আসসালামু আলাইকুম। আমরা সকাল সকাল একটু খামারের দিকে আর কি, হ্যাঁ, সকালে আসা হয়, সকাল সকাল বলে তো কথা না। তো যাই হোক, সকালবেলা হচ্ছে আব্দুর রহমান খাবার পানি দিচ্ছে আর কি, আগে পানি দিয়ে নিচ্ছে, তারপর খাবার দিবে। আর আমরা এই খামারে তো অনেকদিন দেখাই না যে কি তুললাম, এবার কিন্তু আমরা আবার সোনালি নিছি, মানে কালার বাটো না, এবার আবার সোনালি নেওয়া হয়েছে। এই যে হচ্ছে সোনালি, সোনালি মুরগি। সোনালি মুরগির মানে ওইভাবে পরিবর্তন বোঝা যায় না, কারণ এ তো অনেক সময়ের ব্যাপার, ও প্রতিদিনই একই রকমই লাগে মনে হয় যেন, বাচ্চা যেরকম ছিল সেইরকমই আছে, এরকমই মনে হয়। তো দেখা যাক, এখন সবচেয়ে বড় জিনিস মুরগি। মুরগি হয়তো ভালো হবে, খারাপ হবে না, মুরগি তো আল্লাহর রহমতে খারাপ হবে না, কিন্তু সমস্যা হবে যদি দাম নিয়ে। যদি দাম থাকে তাহলে হয়তো বা কিছু করা যাবে। তো আমাদের ওই পাশের ঘরে এত সময় ছিলাম, আর আমরা এই পাশের ঘরে এখন হয়তো বালি দেয়া হয়, তো এবারও কিন্তু বালি দেওয়া হয়েছে, মানে মোটামুটি বালি দিয়ে আমরা করতেছি আর কি। সোনালি হোক আর আপনার এই যে মানে ব্রয়লার হোক, দুইটাই বালি দিয়েই করা হয়। তো অনেকে জিজ্ঞেস করছেন যে বালিগুলো আমরা ফেলে দেই কিনা এই বালিতে আবার, না, আমরা হচ্ছে মুরগি যখন বিক্রি হয়ে যায়, বিক্রি হওয়ার পরে পুরো লিটারটাই আর কি ফেলে দেওয়া হয়, কারণ ওতে জীবাণু থাকে বিভিন্ন।
কেবল একেবারে মানে জিরো দিন খালি কেউ খবরের কাগজ দেওয়া হয় লাস্ট, সেই তারপরের দিনই বাদ,
হ্যাঁ, মানে প্রথম দিন আর কি হচ্ছে খবরের কাগজ দেওয়া হয়।
মানে বোর্ডিংও তুলতে করিনি, সব বাদ।
ও হ্যাঁ, সোনালিতে অত ইয়ে করা লাগে না, ব্রয়লার টয়লার হইলে একটু বেশি টুস টুস দিয়ে এ করতে হয়। মামুন মামা কই আপনি?
এই যে মামা, একটু কাজ করে আসলাম একটু মামা হাতে।
মামা প্যাকেটে ফের কি নেই এসে
এই যে
কালে ভাত নিয়ে এসেছিলাম।
ভাত নেই
হুম,
মামুন মামা ওই খামারে ছিল, ওই খামার থেকে এখন চলে আসছে। তাহলে পানি পিপাসা, ও
এখন পানি খাচ্ছে, পানি।
সে এখন রাতের ভাত নিয়ে এসতেছে খামারে।
তা পানি পিপাসা লেগেছে ওই খামারে, আর এই খামারে এসে পানি খাচ্ছে কেন?
ওই কাজ,
ও খামারে কি পানিও দিচ্ছে না নাকি তা কি জানি, ওরা মনে হয় মামার সাথে কি,
ভিডিওর মাধ্যমে সোহেলা যাই দি ফেরত দেওয়া হইলো, মামন ভাই ওই যাতে পানি খেয়ে পানি না দিয়ে গেলে পানি খেয়ে
হ্যাঁ, যে এই মামুন মামা ওই খামারে পানি না খেয়ে এই খামারে এসে পানি খেল কেন?
আমরা কাজ করবে।
এই সোহেলের আর এই জাহিদির এখন তো ধরা হবে, আমি এখন যাবো ওই খামারে, ওরা মনে হয় পানিও খাইতে দিচ্ছে না।
জবাব দেওয়া লাগবে।
আমার মামার কাছে একটু শুনি, মামা মুরগির কি অবস্থা বলেন?
আছে আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত ভালো আছে।
ভালো আছে তো?
হুম, ইনশাল্লাহ।
যাক, আর দাম টাম পাওয়া যাবেন তো নাকি?
কালকে ভ্যাকসিন দিলাম একটু বললেন।
হ্যাঁ হ্যাঁ, কালকে আবার ধরেন পানির ভ্যাকসিন হয়েছিল, হয়েছে।
কোনটা কোনটা দিয়েছেন?
ও ওই হ্যাঁ ব্রয়লারের পানি ভ্যাকসিন, হ্যাঁ বড় খামারে, কারণ কোনো ধরনের বিপদ আপদ না হয়, কোনো সমস্যা না হয় যেন।
ওই ব্রয়লার? আচ্ছা, মানে বড় খামারের। যাক, তা এখন তো আসলেন ওই খামারে, তা কিরম দেখলেন কিরকম?
আচ্ছা আলহামদুলিল্লাহ, খুব ভালো মুরগি আছে এখন আল্লাহর রহমতে, এই পর্যন্ত ভালো আছে আল্লাহর রহমতে, খুব সুন্দর আছে।
হ্যাঁ, আল্লাহ ভরসা, এখন শেষ পর্যন্ত দাম পাইলে হয় আর কি।
এখন যদি হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ দাম পাবো ইনশাল্লাহ।
কথা হচ্ছে দাম পাইলে হয়।
হ্যাঁ হ্যাঁ দাম পাবো ইনশাল্লাহ, দাম পাবো।
দেখ, দেখা যাক।
দাম না হলে সব।
দেখ, এদিকে আব্দুর রহমান পানি দিচ্ছে, পরে আছে খাবার দিবে।